আসসালামু আলাইকুম, welcome to R Z bike service. তো এটা হচ্ছে একটা জিক্সার এসএফ বাইক। তো এই বাইকের আমরা মাস্টার সার্ভিস করতেছি। তো ওটা হচ্ছে বডি, বডি থেকে আমরা পার্টসগুলো এখানে আলাদা করে রাখছি, এটা অলরেডি ক্লিন করা হয়ে গেছে। তো একটা সার্ভিসে আমরা কি কি দিয়ে থাকি এর একটা ডিটেলস আমি আপনাদের বলতেছি, তো পাশে থাকবেন। তো প্রথমত আমরা বডি পার্টসগুলো এইভাবে আলাদা করে রাখছিলাম, আলাদা করে এগুলো ক্লিন করা হয়েছে। পুরো সম্পূর্ণ বডিটা সুন্দর করে আমরা ক্লিন করছি, যে বডি প্লাস্টিকগুলো ছিল, কত পার্টস থাকে দেখেন একটা বাইকে। তো পুরা প্রত্যেকটা বাইকের যে পার্টসটা আমরা আলাদা আলাদা করে ক্লিন করছি। এরপরে আমরা বডিটা ক্লিন করছি ভালোভাবে, তিনটা স্তরে ক্লিন করছি। তো এরপরে আমরা সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে আপনারা কী কী সার্ভিস পাচ্ছেন আমি একটু বলে দিচ্ছি, সাথে থাকবেন। প্রথমত আমরা এক্সিলেটার ক্যাবেল, ক্লাচ ক্যাবেল, দুইটা ক্যাবেল ক্লিন করে দেই ডাব্লিউডি ফোরটি দিয়ে। এরপরে আমরা ফ্রন্টের ক্যালিপার, রেয়ার ক্যালিপার এটা ক্লিন করে দেই, ফুয়েল ট্যাঙ্কিটা ক্লিন করে দেই। যদি বাইক এফআই হয় তাহলে এফআই এর কোনো ক্লিনিং আপনারা পাবেন না আমাদের কাছে, আমাদের এফআই মেশিন নাই। তো এরপরে আমরা প্রত্যেকটা নাট বোল্ট গ্রিস করে দিব, গ্রিস করে করে ইনস্টল করে দিব, যেহেতু এফআই ভার্সন কার্বোরেটর ক্লিনিংয়ের অপশনটা নাই। ফুয়েল ট্যাঙ্কিটা আমরা ক্লিন করে দিই। তো এটাই হচ্ছে একটা মাস্টার সার্ভিস। তো এই সার্ভিস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ, এর সাথে একটা ডাব্লিউডি ফোরটি দিতে হয়, আর এক লিটার কেরোসিন তেল আপনারা কিনে দেবেন ওয়াশের জন্য। তো এই ফুল সার্ভিসটা করাতে সাত থেকে আট ঘন্টা মিনিমাম সময় লাগবে, এরপরে বেশি সময় লাগতে পারে। যদি বাইকে বলডেসারে প্রবলেম থাকে ওই ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে, চেইন স্পকেট চেঞ্জ করতে গেলে একটু সময় বেশি লাগে। আর ইঞ্জিনের কোনো কাজ এই সার্ভিসের ভিতরে পাবেন না, এই সার্ভিস সার্ভিস চার্জের ভিতরে পাবেন না, এক্সট্রা সার্ভিস চার্জ দিলে ইঞ্জিনের কাজটা পাবেন। তো যারা দূর থেকে আসেন, অনেক দূর দূরান্ত থেকে আসেন, অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। আমাদের আমাদের একটু সময় দিলে আমরা কাজটা ভালো করে দেওয়ার চেষ্টা করি। তো এই বাইকটার অবস্থা খুবই বাজে অবস্থায় ছিল, ময়লা আটকানো ছিল খুব বাজেভাবে। তো আমরা এই বাইকের কাজটা করতেছি প্রায় চার থেকে পাঁচ ঘন্টা অলরেডি রানিং, তো আরও প্রায় ঘন্টা দুয়েক সময় লাগবে ইজিলি। তো নাট বোল্টগুলো আমরা কেরোসিন দিয়ে চুবাই রাখছিলাম, এটা ক্লিন করা কমপ্লিট। তো যারা দূর থেকে আসেন অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন। তো ভালো থাকবেন সবাই।